মাশাআল্লাহ, আজকে কিন্তু আনোয়ার ভাইয়ের খুবই একদম সাদা ধবধবা। ভাই আজকে তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ আমাদের দর্শকদের মনোরঞ্জন করা একদম।
হ্যাঁ ভাই,
ভাই ও বড় ভাই, আরে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
হ্যাঁ, পিকচারটা
পিছরটা নট দেখাইতেছি না। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে।
100% কোয়ালিটি।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, পুতুল গড়া, পুতুল গড়া সেই একটা জিনিস ভাই আপনি নিয়ে আইছেন, এত সুন্দর কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সেই জিনিস ভাই।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা, কাশিমপুর, গাজীপুর, আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে যতগুলো কালেকশন দেখবেন সবগুলো কিন্তু আপনার একদম নতুন কালেকশন। আর আজকে কোয়ালিটি অনুযায়ী একদম ভাইরে ভাই একদম সস্তা দামে নিতে পারবেন, কল্পনাও করতে পারবেন না আজকে কতটা কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো আছি। দর্শকের দোয়ায়। দর্শক কেমন আছে ইনশাল্লাহ কমেন্টে জানাবে। আর আমার কবুতর কেমন কোয়ালিটি এবং কবুতরের দাম কেমন অবশ্যই লাইক করবে এবং কমেন্টে জানাবে। আর কবুতরগুলো কোয়ালিটি 100% সুস্থ কবুতর, কবুতরগুলো খুবই কম দামে আমি দর্শককে দিয়ে থাকি ইনশাল্লাহ। আর দর্শককে আমি অনেক ভালোবাসি, এই কারণেই শুধু কম দামে দিই, আমি সীমিত লাভ করি, একবারে সীমিত, দয়া করে কেউ দাম করবে না, এটাই আমার অনুরোধ। আর আমার আসার ঠিকানা হলো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number 01722615007 আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714।
আচ্ছা, আপনি নাকি এই যে গজল পারেন, সুন্দর গজল গাইতে পারেন, একটা শোনান না আমার দর্শকদের, শোনান, খুব ভালো লাগবে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, টুকটাক পারি ভাই,
দেখা গেলো যে গজলের দেখা গেলো যে উসিলায় আল্লাহর রহমতে দেখা গেলো যে আপনার ভালো ছেলে হয়ে গেল।
এটা কথা না, আল্লাহ জানি তো শুনবে চাইছেন বলি।
হ্যাঁ,
আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মাদিনা, শাহে মাদিনা। জীবনে দেখিনি কবু দুনয়নে যাহারে, তবু কেন কাঁদে রে মন তাহারি বিরহে, তাহারি বিরহে। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা, শাহে মদিনা।
চমৎকার ভাই, অসাধারণ, অসংখ্য অনেক অসংখ্য ধন্যবাদ ভাই। আর কমেন্টে জানাবেন অবশ্যই ভাইয়ের গজলটি কেমন লাগছে। তো চলেন ভাই আমরা কবুতর দেখাই।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দর্শক প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির একজোড়া খুবই সুন্দর একজোড়া কিং কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা ধবধবা, একদম ভাই ডল পুতুল অস্থির একজোড়া কালেকশন মাশাআল্লাহ। দেখেন, দেখছেন? আর ঠোঁটগুলা কিন্তু গোলাপি ঠোঁটের, চোখের রিং পর্যন্ত কিন্তু আপনার টকটকা লাল গিয়ারের। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর ভাই, এটা মাদি।
আর এটা মাদি। আর এটা ডিম বাচ্চা করানো পারবে?
এটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, এটা দাম চাইলে 2000 টাকা দাম চাওয়া যায়, সেটা কথা না।
আচ্ছা,
বিক্রি করবো কবুতর একদম 1500 টাকা, 1400, 1300, 1200 টাকা।
একদম 1500 টাকা, 1400, 1300, 1200 টাকা মাত্র। দর্শক অনলি 1200 টাকা আপনি এই পেটি নিতে পারবেন। ধামাকা অফার চলছে, চলবে পুরো ভিডিও ইনশাল্লাহ সাথেই থাকবেন। দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ। আজকে কিন্তু আনোয়ার ভাইয়ের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আর আশা করি আজকে আপনাদের পছন্দ হবে। মনোরঞ্জন করা একদম দেখার মতো খুবই সুন্দর সুন্দর চমৎকার কালেকশন দেখবেন, আর আজকে একদমই কম দামে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মুখির কালেকশন, ফুল জেট ফুল স্প্রিং। ভাই এটা সামনে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই, পিছনেরটা নর।
আর পিছনে যেটা আছে নর। আর এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
ডিম বাচ্চা করানো ভাই, 100%।
রানিং পেয়ার মাস।
ডিম দিয়েছে, ডিম দেওয়া আছে, দুটো ডিম আছে।
ডিম দেওয়া আছে, দুইটা ডিম আছে, দুই ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ
তো ভাই এই জোড়া আমাদের দর্শকদের জন্য যেহেতু প্রথমেই কম দাম দিয়ে ফেলাইছেন, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
সব কম দামে থাকবে ভাই, এক দামে থাকবে, কোনো দাম করবে না দর্শক, দয়া করে দাম করবে না।
তাই নাকি? আচ্ছা
আমি খুব যতদূর পারি কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক দাম করবো না কোন?
হ্যাঁ, এটার দাম মাত্র 1500 টাকা, 1400, 1300 একদম বাটারে, মাত্র 1300।
1500 টাকা একদম, 1500, 1400, মাই হাই মাত্র 1300। দর্শক এই জোড়া নিতে পারবেন একদম মাত্র 1300, কোনো রকম দামাদামি করা যাবে না। যার এই দামে পছন্দ হবে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন পেয়ারটি। দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ। ভাই আজকে তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ আমাদের দর্শকদের মনোরঞ্জন করা একদম চোখে লাগার মতো কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, 100 100 ভাই।
লাল কালারের টকটকা সিরাজের কালেকশন মাশাআল্লাহ দেখার মতো, দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা আছে ভাই এটা কি? এই যে এটা নর না?
এটা নর
ওরে মাশাআল্লাহ কত সুন্দর ডাক, দেখছেন মিষ্টি ডাক এটা। আর পিছনে যেটা আছে মাদি, আর এটা দেখতে অনেকটা মিষ্টি, দেখতেই পাচ্ছেন।
মাদি
তো যারা মিষ্টির প্রেমে পড়েন অবশ্যই মিষ্টি কবুতরটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং ভাই।
এটা আনোয়ার ভাই কত হলে বিক্রি করবেন বলেন?
ভাই এটার দাম চাইলে ভাই 2500 টাকা, একদম 2000 টাকা, 1800 একদম দিলাম আজকে।
দাম চাইলে 2500, একদম 2000, 1800 দেয়া দিচ্ছে দর্শক।
বাটার রেট থাকবে কিন্তু কোনো দাম হবে না।
কোনো রকম দামাদামি করা যাবে না, এটা কিন্তু আগে থেকে ভাই বলে দিছে, ঠিক আছে? এই দামে যার পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র অনলি 1800 টাকায় লাল কালার একজোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর কেউ দেয় কিনা আমি একটু কমেন্ট করে জানাই। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া বোম্বাইয়ের কালেকশন। এটার কিন্তু মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। সাইজ কিন্তু অনেক বড় সাইজে, এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, দেখতেই পাচ্ছেন খোপা এবং ঝুটি এবং সাইজ মাশাআল্লাহ টপ কোয়ালিটি। এটার কোয়ালিটি নিয়ে কেউ কথাই বলতে পারবেন না, মোস্ট বি ওয়ান, একদম এক নাম্বার কবুতর মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যে পিছনে আছে মাদি।
এটা নর মাদি 100% ভাই।
এটা ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম ভাই কোনো দাম করতে পারবে না, না কোনো দাম করবে না।
আচ্ছা, আমরা দর্শক কোনো দাম করবো না, হ্যাঁ কমায় দেন।
1500 টাকা, 1400, 1300 ভাই দিছি।
1500 টাকা, 1400। হাই হাই, এটা কি করলেন ভাই? দিছেন, দিয়ে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, তাও দর্শক দাম করবে না, দয়া করে বলতেছি আমি।
অবশ্যই। তো ভাই কিন্তু বারবারই বলতেছে দামাদামি করা যাবে না, এই দামে মাত্র 1300 টাকা এই বোম্বাই কেউ দেয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় কেউ দিতেই পারবো না, কারণ এত সুন্দর কোয়ালিটি ভাই। কথা আছে যেমন কিনা তেমন বিক্রি, ঠিক আছে?
হ্যাঁ
চাইলে কিন্তু 2000 দিতে পারতো, কি পারতেন না ভাই?
ইনশাল্লাহ 2000 বিক্রি হবে 100% দিলেও।
তো দিল না কিন্তু, ওই যে
আমি তারপরে দিলাম কম দামে, তারপরে তো দাম করে সবচেয়ে কষ্ট লাগে, কষ্ট লাগে দাম করলে, দামটা করবে না কেউ, দাম করে তাই ফোন দিবে না ভাই, দয়া করে।
কিচ্ছু করার নেই। আচ্ছা 1300 একদম।
একদম।
ভাই কি কবুতর ভাই?
লাল বোম্বাই ভাই।
লাল বোম্বাই, দেশি বোম্বাই না?
হ্যাঁ হ্যাঁ দেশি,
দেশি, আমাদের দেশি, একদম খাঁটি দেশি বোম্বাই মাশাআল্লাহ। এগুলা কিন্তু খুবই আপনার ভালো ডিম বাচ্চা করে। তো যারা সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা কিন্তু সেম কালার, সেম জুটি, সেম সাইজের মধ্যে। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি, নর, 100% ভাই।
আর পিছনটা নর। ডিম বাচ্চা করা হয়েছে? কত দাম চাইতেছেন আনোয়ার ভাই?
ভাই এটার দাম চাইলে 1500 চাওয়া যায়, ওটা কথা না, একদম কোনো দাম দামি করতে পারবে না।
একদম কোনো দামাদামি করা যাবে না।
1000 টাকা, 1000 দেয় না ভাই, আমি দিলাম দেশি বোম্বাই, আমি 1000-ই দিলাম।
হ্যাঁ ভাই, এগুলো তো 1500 নিচে কেউ দেয় না। দেশি বোম্বাই 1500 নিচে দেয় না, 1000-এ দিলেন।
তারপরে দর্শক দাম করলে কষ্ট হবে, এটাই।
একদম মনের কথা কইছেন।
হ্যাঁ
তো কেউ দামাদামি করবেন না। 1000 টাকা যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর জানি আজকের কবুতর এক জোড়া আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে থাকবে না, তো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে রয়েছে আরো একজন মাশাআল্লাহ দেখার মতো। আজকের কালেকশনগুলো এত সুন্দর, এত সুন্দর, যা আমার আসলে মন কেড়ে ফেলাইছে। আপনাদেরও মন কাঁপে দেখতে থাকেন। আরো সুন্দর সুন্দর কবুতর আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা লাহোরি ভাই।
লাহোরি না সিরাজি? লাহোরি কবুতর, পায়ের ফেদার কাটা আছে, পায়ের ফেদার কাটা আছে।
হ্যাঁ, পায়ের ফেদার কাটা আছে কিন্তু। হ্যাঁ,
বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, ওটা মাদি। হ্যাঁ, বিগ সাইজ ভাই।
ভাই ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
100% আপনার ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এটা ভাই আমাদের দর্শকদের জন্য, এই যে এই বামেরটা নর, ডানেরটা মাদি।
ওইটা নর কিন্তু। হ্যাঁ মাদি।
কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটার দাম চাইলে 2500 চাওয়া যায়, কিন্তু আমি বিক্রি করি কবুতর কম দামে।
আচ্ছা,
দর্শক জানে যে আনোয়ার ভাইয়ের কাছে কম দামে পাওয়া যায়, সবাই কিন্তু আমার ভিডিওর জন্য চায়া থাকে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো প্রতি সপ্তাহে শুক্রবার আমার ভিডিও সবাই দেখার আমন্ত্রণ রইল। দাম থাকবে মাত্র 1800 টাকা, একদম মাত্র 1800।
1800 টাকা, মাত্র 1800। দর্শক এই জোড়ার দাম পড়বে মাত্র 1800 টাকা দেন। বিশাল বড় সাইজ এক জোড়া কবুতর লাহোরি কালেকশন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম মাত্র 1800। ভাই একই দেখাইতেছেন ভাই একের পর এক, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই কোয়ালিটি দেখেন ভাই, কবুতর
কোয়ালিটি দেখেন, ঠিক আছে? আর দামের দিকে খেয়াল করার দরকার নাই, দাম কি দিয়ে যাচ্ছে এটা দেওয়ার দরকার নাই।
দামের দিকে খেয়াল, দামের দিকেও খেয়াল করে কোয়ালিটিও দেখবে।
কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? কোয়ালিটি দেখবেন যে কত সুন্দর মাশাআল্লাহ। এটা সামনেরটা ভাই কি মাদি, এর পিছনেটা নর।
এটা মাদি ভাই, পিছনেরটা নর ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মোটা তাজা আছে।
হ্যাঁ অরিজিনাল লাহোরি ভাই।
আর এটা মুখগুলা দেখেন কত মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজ ভাই, বিগ সাইজ, big size, running pair ভাই।
এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার? বড় ভাই কত দাম দিবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা দাম চাইলে 3500 টাকা ভাই, দাম না চাইলে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আর দাম না চাইলে একদম 2500। এটা কি লাস্ট?
হ্যাঁ লাস্ট। এই কবুতর যাই কিনবে, আমি চ্যালেঞ্জ করে বলি এই কবুতরে জিতবে, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে, মার্কেট কাঁপানো দাম এটা।
লাস্ট অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখবে, এরকম কোয়ালিটি দেখবে, এরকম দাম দেখবে। 2500, এটা 3500 নিচে কেউ দিবে না, 2500 টাকা আমি দিব, মাত্র 2500, একদম
আচ্ছা, তাহলে আপনি দিতেছেন মাত্র 2500 একদম। দর্শক এখানে হচ্ছে খুবই সুন্দর ভাই, আজকের কালেকশনগুলো অসাধারণ দেখতে, এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন মনে করেন যে নেওয়ার মতো মাশাআল্লাহ, 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর আজকে আপনারা নিতে পারেন একদম সবচেয়ে কম দামে, মানে এক কথায় দেখার মতো ভাই। আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা যাচাই বাছাই করতে পারেন।
100% ভাই কবুতর।
এটা হচ্ছে চকলেট কালার মুখী কবুতর, এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি, ফুল জেড স্প্রিং না ভাই?
এটা নয় মাদি। হ্যাঁ 100%
আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, রানিং পেয়ার মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা যদি নেয় একদম 1500, হ্যাঁ 1400, 1300, বাটার রেট।
একদম 1500, একদম 1400, 1300, বাটার রেট আরো আছে?
হ্যাঁ না ভাই না, একদম
হ্যাঁ না আর নাই, 1300 ব্রেক, 1300-তে ব্রেক করে ফেলাইছে দর্শক, মাত্র 1300 টাকা নিতে পারবেন। তবে কোয়ালিটি দেখবেন এবং আপনার যাচাই বাছাই করে আপনার মার্কেট থেকে যাচাই বাছাই লাগলে কইরা তারপর আপনার বাইরে থেকে কবুতর কিনবেন যে বাইরের চেয়ে কম দামে এত সুন্দর কবুতর দেয় কিনা। মাত্র 1300 টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে হচ্ছে খুবই সুন্দর একজোড়া নতুন কালেকশন দেখতেই পাচ্ছেন, নতুন নতুন পায়রাগুলো জুঠন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে।
100% কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দেখছেন এটা মাথা থেকে নিয়ে একদম পা পর্যন্ত দেখেন না কত সুন্দর সাদা ধবধবা মাশাআল্লাহ, একজোড়া ডল পুতুল মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা কি
এটা ডাইনেরটা নয়, বামেরটা মাদি, 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার? এটা আমাদের দর্শকদের জন্য ভাই, যেহেতু পরীর মতো দেখতে সুন্দর, আবার দাম আবার বাড়াই দেন না।
হ্যাঁ ভাই, ভাই দাম চাইলে তো 2500 টাকা, আর যদি নেয় একদম 1800, কোনো দাম করতে পারবে না, না একদম বাটার।
দাম চাইলে 2500, দাম না চাইলে 1800, কোনো রকম দাম করা যাবে না। তো দর্শক দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, মাত্র অনলি 1800 টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আনোয়ার ভাই, ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশি কালার, টিকিটের রং আকাশি, রাসেল ভাই রসের আলাপি।
আকাশি কালার। আচ্ছা হায় হায় ভাই এত সুন্দর আপনি ছোলক জানেন, পছন্দ হইলো ভাই, আপনার তো লাইক করলাম ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া আকাশি কালারের একজোড়া কবুতর। এটা হচ্ছে রাজগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো সৌন্দর্য আছে এটার মধ্যে, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর, 100% ভাই।
ভাই ডিম বাচ্চা করছে? এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য অনেকেই তো অনেক দাম দেয়, আপনি কত দিবেন?
অনেকে তো 2500, 2000, 3000 এভাবে দিতেই থাকে।
হ্যাঁ ওনাদের কিনা কিনা বেশি থাকতে পারে।
হ্যাঁ, আর আমার কাছে দর্শক তো কম দামে পায় ইনশাল্লাহ, একদম 1500।
আচ্ছা 1500 একদম, দামাদামি করা যাবে না দর্শক, এটা কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম 1500। না ভাই দামাদামি করতে হবে এটা রিয়ার কালার, রিয়ার কালেকশন।
আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন। খুবই সুন্দর একজোড়া আপনার আকাশি কালারের রাসগোল্লা কবুতর, ভাইয়ের কেনা কম বেচা কম, মাত্র অনলি 1500 টাকায় নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। লাইট কালারের মধ্যে খুবই সুন্দর দেখেন, পছন্দ হলে অবশ্যই দ্রুত ফোন নম্বরে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, পুতুল গররা, পুতুল গররা সেই একটা জিনিস ভাই আপনি নিয়ে আইছেন, এত সুন্দর কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সেই জিনিস ভাই। হ্যাঁ সেই হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা কালেকশন।
মাশাআল্লাহ, বাইচ্চা কালেকশন করছেন দেয়া যায় এই জোড়াটা। মাশাআল্লাহ, এই যে এইটা নর, ওইটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ এটা নর, এটা মাদি। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
জোড়াটা কত হইলে দিবেন কোন তো ভাই?
ভাই জোড়াটার দাম চাইলে ভাই 2000 টাকা চাওয়া যায়, এটা না নিলে একদম কোনো দাম করতে পারবে না, 1500 টাকা দাম, 1500 টাকা একদম ভাই।
আচ্ছা একদম, আচ্ছা 1500 টাকা দাম, একদম, দামাদামি করা যাবে না, মানে এটাতে এক টাকাও কম হবে না।
ভাই এটা দামাদামি করা যাবে না, এক টাকা কমে না। কোয়ালিটি দেখছে কবুতরের কোয়ালিটিটা দেখবে, 100 100 ভাই, ফুল অ্যাক্টিভ ভাই, একবার কি করবো।
ওহো মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ আছে ভাই, কথার সাথে কাজের মিল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কবুতর 100% ভাই, টাকা আমার দিবে না ভাই দর্শক।
অভিজ্ঞ অবশ্য কবুতর দেখে দিবে ভাই।
হ্যাঁ কবুতরের টাকা দেবে,
ওরে দেন মাশাআল্লাহ, ফাল দেয়া ধরে, দেখছেন কত সুন্দর একজোড়া কবুতর, ফুল অ্যাক্টিভ কবুতর পছন্দ হইলে তাহলে ভাই 1500 টাকা ব্রেক দিচ্ছেন।
ডিম পারবে ভাই, কবুতরের ডিম পারবে, মাঠটা আছে দেখেন না, ডিম পারবে। হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ ভাই আসি ভাই,
আচ্ছা ভাই, ও ভাই আছেন? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দর্শক একজোড়া বিউটির কালেকশন, একদম কুইন মাশাআল্লাহ, এত সুন্দর। আসলে আমি কি বলবো ভাই, ক্যামেরায় তো দেখা যাইতেছে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন একদম মাশাআল্লাহ, শেপ দেখছেন কত সুন্দর, একদম জিরাফ গলার বিউটি কবুতর।
বিগ সাইজ ভাই, হাই গলা, একবারে জিরাফ গলা,
ভাই এটা বামে যেটা আছে যে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই,
ডিম বাচ্চা করছে তো?
100% ভাই।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটার দাম চাইলে ভাই 2500 টাকা, আর যদি কোনো দামাদামি না করে একদম 1800 টাকা, মাত্র 1800,
দাম চাইলে 2500, মাত্র 1800। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1800 টাকা একদম।
ফুল রানিং।
দয়া করে দামাদামি করবেন না, ডিম বাচ্চা করা ফুল রানিং কবুতর যদি পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, মনে লাগলে অবশ্যই দ্রুত কল করবেন। ভাই আপনি কি সব কালারই রাখছেন?
হ্যাঁ ভাই, ভাই আমার কাছে থাকে ভাই, আমার কাছে থাকে অল টাইম থাকে, অল টাইম।
হ্যাঁ অল টাইম থাকে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা সিলভার কালারের সিরাজি কবুতর, এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা মাদি, ডিম বাচ্চা করছে তো ভাই, রানিং পেয়ার ভাই।
এটা নর, এটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
এটাতে যে লাল গিয়ার আছে, চোখ ঠোঁট লাল গিয়ার, দাম কত দিবেন?
হ্যাঁ সেই কোয়ালিটি ভাই। ভাই এটার দাম চাইলে তো 2000 1800 চাওয়া যাবে, সেটা কথা না।
আচ্ছা হুম হুম একদম 1500 ফিক্সড।
আমি কবুতর বিক্রি করি কম দামে, দর্শক জানে। 1500 একদম, 1500 টাকা, 1300 দাম, একদম 1300 দিলাম ভাই।
হ্যাঁ কি শুনাইলেন ভাই, 1300?
আমি দর্শকে অনেক ভালোবাসি ভাই, অনেক ভালোবাসি, ভালোবাসার থেকেই কম দামে দিই।
তো দর্শক দেখেন অনেক ভালোবাসেন, ওই ভালোবাসার থেকেই কম দামে দিতেছেন। আচ্ছা দেখেন দর্শক মাত্র অনলি 1300 টাকায় দেখেন এক জোড়া আপনার সিরাজি কবুতর, তাও কি সিলভার কালারের মধ্যে। কে দেয় কারা দেয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
আমাদের আনোয়ার ভাই কিন্তু মনে করেন যে ওইরকমের ওই আহামরি কোনো লাভ করেন আর আহামরি
আহামরি লাভ করি না আমি, সীমিত লাভে একবারে দর্শক ভালোবাসা দিয়ে দাম চাই,
অবশ্যই যার পছন্দ হবে তাহলে কি করবো ভাই, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 1300 টাকা ভাই।
খালি দ্রুত নেবে কবুতর। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ আরো এক জোড়া খুবই সুন্দর কালেকশন ভাই, হ্যাঁ ঝর্ণা শাটিন কালেকশন, এত পুতুল ভাই মাশাআল্লাহ।
ভাই 100 100 কালেকশন পুতুল,
চেহারাগুলো দেখছেন নি, মায়াবী চেহারা মাশাআল্লাহ, যে কারো নজর কাড়া, যে কারো পছন্দ হবে মাশাআল্লাহ। এত সুন্দর চেহারা দেখলে কানা নিতে মনে চায়, যদি যাদের নিতে মন চাবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা তো সংগ্রহ করে নেবেন। তো বলবো এটা এই সামনে যেটা আছে এটা কি মাদের, পিছনেটা নর, ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট, কত
এটা মাদি নর না ভাই, এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ এটার দাম ছেলে ভাই 1500 টাকা, আর যদি নেয় 1200 একদম, একদম 1200 টাকা।
দাম চাইলে 1500, কি কোন 1200 টাকায়। তো দর্শক দেখেন, আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করতে পারেন। ভাই যে দামটা দিছে ভাই,
আমি মার্কেট চ্যালেঞ্জ দাম দিই, মার্কেট চ্যালেঞ্জ। আর আমার কাছে দয়া করে কেউ দাম করবেন না, আমার দাম করলে সবচেয়ে কষ্ট লাগে।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম দামাদামি করবেন না, আর
100 টাকার লাগে কবুতর দিতে পারি না, ও মনে করে যে ওর জন্য আমার কষ্ট লাগে, আমি দিতে পারি না, এর লাগে আমার অনেক কষ্ট লাগে আসলে।
অনেক কষ্ট লাগে।
হ্যাঁ, দিতে পারলাম না ভাই, মনে হয় মন খারাপ করলো, দয়া করে কেউ দাম করবেন না।
তো দয়া করে ভাই আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না। মাত্র ভাই 1200 টাকায় জন্না শাটিন দেখেন ভাই।
1200। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি একদম।
ও বড় ভাই, আরে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। হ্যাঁ, হাই কোয়ালিটি।
হ্যাঁ, পিসেরটা নর, হ্যাঁ সামনেরটা মাদি।
পিছনটা নট দেখাইতেছি না। আর এই যে এটা মাদি।
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, চোখের শেপ, কালার, আমি তো ভাই এর প্রেমে পড়ে গেছি গা।
হ্যাঁ ভাই, সেই
মাশাআল্লাহ, দেখছেন তো একদম দানব দানব রেসার। ডিম বাচ্চা করছে ভাই, বাচ্চা কাচ্চা তোড়াইতে পারবো।
হ্যাঁ 100%, 100% রেট।
কত ভাই?
এর দাম চাইলে 2500 চাওয়া যায় ভাই, বিক্রি করবো 1800, 1600 একদম দিলাম
আচ্ছা, বিক্রি করবেন 1800, 1600। আয় ভাই, আপনি তো আমার পুরো অবাক বানাই দিলেন ভাই।
ভাই, দিলাম।
মাত্র 1600 টাকা আফসান গিজেল রেসার চ্যালেঞ্জ দিয়া ফেলাইছেন, চ্যালেঞ্জ দিয়া ফেলাইছে কিন্তু মাত্র দেখেন আমি চ্যালেঞ্জ করলাম ভাই 1600 টাকায় যে আফসান গিজেল, তাও আবার কি লাইট কালারের মধ্যে, ওভার লাইট, এরকমের সুন্দর কালেকশন কেটাই দিব ভাই।
মার্কেট চ্যালেঞ্জ দাম, মার্কেট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দাম মার্কেট
এগুলো মনে করেন যে 2500 নিচে কেউ বিক্রি করে না, বা ধরলাম 2000 টাকা। তো ভাই কত দিছে?
1600 একদম,
1600 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র একদম, দামাদামি করা যাবে না।
একদম কোনো দামাদামি হবে না।
দর্শক, এখানে হচ্ছে দুই জোড়া কালেকশন। তা আনোয়ার ভাই এখানে কি কি দেখাইতেছেন?
এটা হইলে ওই পাকিস্তানি ফড়িং আর ময়না ঝাঁক, আর ময়না ঝাঁক।
এক জোড়া ময়না ঝাঁক, আচ্ছা পাকিস্তানি ফোরিং, আর হলো ময়না ঝাঁক, দুটো জোড়াই কি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার?
হ্যাঁ না, ওটা নিউ অ্যাডাল, এটা রানিং।
আচ্ছা, এই যে ফোরিং নিউ অ্যাডাল্ট, আর এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এই দুটো রানিং।
তো ভাই কত কেমনি কি?
হ্যাঁ রানিং। ভাই এটার দাম এক জোড়া করে নিলে 1200 টাকা করে।
এক জোড়া করে নিলে 1200 টাকা,
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিবে 1600 টাকা মাত্র।
আর দুই জোড়া একসাথে নিলে 1600 টাকা।
হ্যাঁ 1600।
কি কোন ভাই, এ কি অফার দিলেন ভাই?
এর সাথে আর একটা বোনাস আছে, আমি দিয়ে দিই। এটা হলে একটু কানি টাল আছে, এটাও দিয়ে দেবো।
আচ্ছা, দুই জোড়া নিলে দর্শক মাত্র 1600 টাকা, এক জোড়া নিলে 1200 টাকা। দেখেন এখন কেমনি নিবেন।
এটা একটু কানি টাল আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে এটা একটু কানিটাল, নর না মাদি?
এটা এমনি এমনি ফ্রি আর কি, হালকা কানি টাল, খাওয়া দাওয়া সব করে মাদি নর।
নর।
হ্যাঁ, জোড়া দিলে ডিম বাচ্চা করতে পারবে, সমস্যা নেই, একদম ফ্রি।
এটা ফ্রি দিছেন, ওটা দিলেও সই না দিলেও সই।
না দিলেও 1600, ওটাও দিয়ে দিলাম। আমার ঘরে আছে, আমার জায়গা কম, বুঝলেন, আমার ঘরে ওটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলেন, এমনি তো জব করে খাওয়া লাগতো।
হ্যাঁ, জব করে খাইতে পারবে, বাচ্চা করতে পারবে, ডিম বাচ্চা করতে পারবে, যা মন করতে পারবে।
আচ্ছা, তাহলে ভাই প্যাকেজটা 1600।
প্যাকেজটা 1600 মাত্র।
দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আনকমন রেয়ার কালেকশন, আমাদের দেশীয় একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন। কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইগুলা কালার কিন্তু আসলে সত্যিই ভাই পাওয়া যায় না, খুবই রেয়ার একটা কালারের রাজগোল্লার কালেকশন।
চমক কালার ভাই,
যদি কারো পছন্দ হয় এই চমৎকার কালারের একজোড়া রাজগোল্লা কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। আর আনোয়ার ভাই, এটা সামনে বর্তমানে যেটা আছে এটা কি নর?
এটা নর। হ্যাঁ নর মাদি, রানিং পেয়ার ভাই, নর মাদি 100% Percent running player.
আর পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার না? আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা যদি কেউ নেয় ভাই, দাম তো অনেকে অনেক দেয়, 2500 3000 ওঠে না।
হ্যাঁ,
আমার কথা আমি কবুতর বিক্রি করব মাত্র 1500 টাকা একদম, একদম 1500, কোনো দামাদামি করতে পারবে না।
আচ্ছা, একদম 1500, দামাদামি করা যাবে না তো কোনো রকম, কিন্তু দর্শক দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
রিয়ার কালার খুবই সুন্দর হবে, নিলে লাভ করবে।
তা মাত্র 1500 ভাই, মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500।
দয়া করে এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। দুইটাই জুটিওয়ালা চুইটাল সেম কালার। কিন্তু আমরা আছি ভিডিও শেষ প্রান্তে। শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা কবুতর আছে মাশাআল্লাহ। দুইটা কবুতর কিন্তু খুবই সুন্দর, একদম পুতুলের মতো দেখতে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একটা হচ্ছে আমাদের এটা কি নোটন, লোটনের মাদি, আর এটাও মাদি, মাল্টেসের মাদি, তার মানে দুইটাই মাদি।
লুটনের মাদি, ওটাও মাদি, মাল্টিসের মাদি, দুটাই মাদি,
আচ্ছা, দুইটা মাদি কি ফুল রানিং আছে?
দুটাই ফুল রানিং, 10 এক জোড়া নেবে।
কোনটা কত দাম ভাই?
মাল্টিসটা 1200 টাকা, লুটনটা 1000 টাকা, 2200 টাকা, দুটো একসাথে নিলে 1800 টাকা, একদম 1800, সত্যি মাত্র 1800,
আচ্ছা, 1000, 2200। কি কন, সত্যি মাত্র 1800? দর্শক দুইটা কিন্তু একত্রে নিলে মাত্র 1800, আর যদি নোটনের মাদি নেন 1000, আর মাল্টেসের মাদি নিলে 1200, ঠিক আছে?
1200।
এর দাম আসে 2200, দুইটা একত্রে নেন তাহলে 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা নিতে পারবেন একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর আনোয়ার ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটু ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।